2 বছরেই কোটি কোটি টাকার সম্পত্তি, বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে আর্থিক জালিয়াতির অভিযোগ। নালিশ গেল দলের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। অভিযোগকারী বিজেপিরই এক কর্মী। এ নিয়ে মুখ খুলতে নারাজ Jagannath Chatterjee. অন্যদিকে অভিযোগের তদন্ত হোক বলেছেন রাজ্যের বিজেপির অন্যতম মুখপাত্র শমীক ভট্টাচার্য। কি বলল শুনুন।
কোন নেতা বিজেপির মেল করেছে আর কার সম্পর্কে মেল করেছে আমার জানা নেই। যদি এ ধরনের কোনো মেল করে থাকে তদন্ত করুক না, উনি যেখানে খুশি দিতে পারেন। খোলা হাওয়ায় একটা বিবৃতি দিয়ে দেওয়ার তো কোনো মানে নেই। বিজেপি দলের সম্পত্তি আত্মসাৎ করছে আর বিজেপি পার্টি চুপ করে বসে আছে। এই দলটা যদি এতই সহজভাবে চলতো তৃণমূল কংগ্রেসের মতো, তাহলে আজকে 2 থেকে 303-এ পৌঁছতো না।
তবে এ বিষয়ে পিছুপা হয়নি তৃণমূল, কারণ তারাও এ বিষয়ে একেবারে মাঠে কোমর বেঁধে নেমে পড়েছে। কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূলের অন্যতম মুখপাত্র কুণাল ঘোষ।
এর সঙ্গে কিভাবে সাংগঠনিক পরিকাঠামো ভাঙিয়ে টাকা নেওয়া হয়েছে তার সমস্ত বর্ণনা রয়েছে।
মানে পদ বিক্রি করে টাকা?
সাংগঠনিক পরিকাঠামো। It has been alleged that for every 100 fake booths created, অমুক অমুক অমুক, তার পেছনে এত করে 20 লাখ টাকা করে তোলা হয়েছে, এই হয়েছে, তাই হয়েছে, এই টাকাগুলো ট্রান্সফার হয়েছে আত্মীয়দের নামে সম্পত্তি কিনতে। ফলে বিজেপির মধ্যে তাদের সংগঠনে থাকা লোক তাদের পদ দল বিক্রি করে কিভাবে নগদ টাকা তুলে আত্মীয় স্বজনের নামে কিনেছে তার পুরো অভিযোগ এটার মধ্যে রয়েছে। কে অভিযোগ করছে? বিজেপিরই লোক। কাকে অভিযোগ করছে? বিজেপির জাতীয় সভাপতিকে, সর্বভারতীয় সাধারণ সম্পাদককে, অমিত শাহজিকে এবং সুনীল বানসালকে। তাহলে এত বড় অভিযোগ যদি হয় তাহলে কেন অবিলম্বে কেস রেজিস্টার করে এর তদন্ত হবে না? ফলে এখানে কেস রেজিস্টার করে এই মেল সত্যি কিনা, যদি সত্যি হয়ে থাকে যিনি করেছেন তার কাছে আর ডকুমেন্টগুলো অফিসিয়ালি তার কাছ থেকে সিজ করা, সিজ করে যার বিরুদ্ধে অভিযোগ তার নামে এফআইআর করে এই তদন্ত শুরু হওয়া উচিত।
এটা কি মিনিস্টার হোম অ্যাফেয়ার্সকেও দেওয়া হয়েছে, মিনিস্ট্রিকে?
অমিত শাহজিকে পাঠানো হয়েছে। এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে ন্যাশনাল প্রেসিডেন্ট BJP JP Nadda, দুই হচ্ছে ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, তিন হচ্ছে অমিত শাহ, চার হচ্ছে সুনীল বানসাল। তো ফলে এটা এবং তার পরিপূর্ণ লিস্ট দিয়ে এটা পাঠানো হয়েছে। তো ফলে সেই জায়গায় আমরা বলছি যে এটা তা হবে কেন? তো তৃণমূলের দিকে আঙুল তোলার সময় এ এত টাকা পেয়েছে, ভিত্তিহীন কুৎসা করে বাজার গরম করা, তাহলে এবার বিজেপির ভেতর থেকে যদি অভিযোগ উঠে থাকে দলকে বিক্রি করে পদ ভুয়ো কাঠামো দেখিয়ে লোককে নানা রকম প্রতিশ্রুতি দিয়ে টাকা তুলে তার আত্মীয়দের নামে একের পর এক সম্পত্তি তৈরি করা, তাহলে সেই তার যথাযথ আইনি তদন্ত দরকার, সেই দাবি নিয়ে চিঠি দেবো।
বলছি যে আজকে।